আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনার কি বুক ধরপড় করে? একটু কাজ করলেই হাঁপিয়ে যান? সিঁড়িতে ওঠানামা করলেই কি আপনার দম বন্ধ হয়ে আসে? হঠাৎ কি শ্বাস নিতে কষ্ট হয়? তাহলে বুঝতে হবে আপনি একেবারেই হার্ট অ্যাটাকের কাছাকাছি আছেন। যে কোনো মুহূর্তে আপনার হার্ট অ্যাটাক হতে পারে। আপনার কাছে এইসব রোগের লক্ষণ থাকার পরেও আপনি যদি ভাবেন এগুলো পরে সমাধান নেবেন, তাহলে আপনি নিজের ক্ষতি নিজেই করছেন। আপনি কি জানেন আপনার হার্ট যদি একবার ব্লক হয়ে যায় কতটা ব্যয়বহুল চিকিৎসা হবে? আপনার হার্টকে বাইপাস সার্জারি করতে হবে। আপনি কি জানেন বাইপাস সার্জারি কিভাবে করে? আপনার পা থেকে রগ কেটে এনে বুকে স্থাপন করতে হবে, যা খুবই কষ্টদায়ক ও খুবই ব্যয়বহুল একটা সার্জারি, যেটা করার পরেও আপনি আগের মতো সুস্থভাবে চলাফেরা নাও করতে পারেন। আপনি যদি এই কষ্টদায়ক বিপদের মধ্যে না পড়তে চান, তাহলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন হার্টের সমস্যার সমাধানে যে চিকিৎসা প্রাকৃতিক উপাদানের মধ্যে রেখেছেন তা পাবেন আমাদের বনভেষজের এই দেশি বিটরুটে। বিটরুটে পাবেন নাইট্রেট। এই নাইট্রেট আমাদের দেহে ঢুকে পরিণত হয় নাইট্রিক অক্সাইডে। আপনি নিশ্চয়ই জানেন বিটরুট রক্তচাপ ঠিক রাখতে দারুণ ভূমিকা পালন করে, যা খাওয়ার পর রক্তনালী খুলে দেয়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, হার্ট ব্লক কিছু থাকলে তা ধীরে ধীরে কমে আনে, হার্টকে শক্তিশালী করে এবং স্কিনকেও সুন্দর রাখে। তাই আর দেরি কেন, অর্ডার করতে অর্ডার নম্বরে ক্লিক করুন অথবা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর সাথে পাচ্ছেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি এবং বনভেষজের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।